সকাল সকাল চারজনা মিলে একদম ভোরবেলা চলে এসেছি গঙ্গার ঘাটে। আর গঙ্গার ঘাটে দেখো একদম ফাঁকা, এখনও সেমন ভিড় হয়নি, তবে যত বেলা হবে তত কিন্তু আজকে গঙ্গা স্নান করার জন্য গঙ্গার ঘাটে ভিড়ও হবে। তো আমরা একদম ভোরবেলা চলে এসেছি। আর জিয়া নেমেও গেছে, ওই যে দেখো জিয়া নেমে গেছে স্নান করার জন্য। ও তো মোটে ডুব দিতেই চাইছে না, ভয় পাচ্ছে। তো যাই হোক, হাজব্যান্ড ওদেরকে একে একে স্নান করিয়ে দিচ্ছে আর সবশেষে আমি করব। তো জিয়াকে করানো হয়ে গেলে তারপরে সোনাকে করাবে। আজকের দিনে গঙ্গা স্নানটা আমরা সবাই করি কম বেশি, আর প্রত্যেক বছরে আমি আসি, তবে সোনা জিয়া আসে না। আসলে আমাদের আসতেই হয় আজকের দিনটাতে, কারণ কি আমটা গঙ্গায় না দিয়ে আমরা খাই না, আমের ডাল বা আম যাই হোক। হ্যাঁ, আজকের দিনে এই গঙ্গাতে আমটা দেব, মা গঙ্গার কাছে আমটা ভাসিয়ে দিয়ে তারপরে হচ্ছে আমরা আম ডাল খেতে পারবো। তো আমাদের মধ্যে এই নিয়মটা আছে, জানি না কাদের কাদের মধ্যে আছে। আর জিয়া দেখো আরও একটু স্নান করবে, তো ওর বাবা উঠিয়ে নিয়ে এসছে দেখে ওর রাগ হয়েছে। আর সোনায় যে ওখানে অনেক ফুল ছিল, তো সোনা আবার একটা ড্রেস চেঞ্জ করে তারপরে একটা মাথায় ফুল দিয়েছে। আর এখানে আমি সমস্ত কিছু গুছিয়ে নিচ্ছি, মা গঙ্গাকে যা যা দেব গঙ্গার কাছে। তো এখানে আল তেল, সিঁদুর, পান, বাতাসা, ফুল, ষোলো আনা পয়সা আর আম, এই কলা পাতার মধ্যে করে সমস্ত গুছিয়ে নিলাম। এটা এখন আমি আগে প্রথমে গঙ্গা স্নান করে নিয়েছি, নেওয়ার পরে এটা ভাসিয়ে দিলাম। আর তো স্নান করব না, এবার প্রণাম করে আমি উঠে আসব। আগেই আমি স্নান করে নিয়েছিলাম, তারপরে এটা ভাসালাম। আর এখন সকালবেলাটা একটু মানে ফাঁকা ফাঁকাই ছিল, গঙ্গার ঘাটে বেশি ভিড় হবে তত কিন্তু ভীষণ ভিড় হবে। আর এই যে গঙ্গার বাবার মন্দির রয়েছে, তো বাবার একটু বাতাসা দিয়ে বাবাকে
হ্যাঁ, আমাকে দাও।
দিয়া সোনাও একটুখানি জল ঢেলেছে বাবার মাথায়। আমাদের গঙ্গা স্নান হয়ে গেছে সবারই, আর তারপরে বাবার মাথায় জল ঢালাও হয়ে গেছে। এখন ইস্কনের মন্দির থেকে আমরা চলে যাব মচ্ছবতলা ঘাটে। তো এখন এই যে এখানে একটু প্রণাম করব, কারণ এখানে রাধা মাধবের বিগ্রহ রয়েছে, গোপালের বিগ্রহ রয়েছে, শ্রীকৃষ্ণের। এটা হলো ইস্কনের মন্দির, তো ভিতরে ফটো তোলার নিষিদ্ধ, তাই জন্য বাইরে থেকে একটুখানি তোমাদের দেখালাম, সেভাবেও দেখাতে পারিনি। তো ইস্কনের মন্দির থেকে আমরা এই যে যাচ্ছি মচ্ছবতলা ঘাটে। আর এই যে ঘাটের শ্রী চৈতন্য মহাপ্রভুর মন্দিরটাও রয়েছে, ওখানে নমস্কার করে দক্ষিণা দিয়ে এখন আমরা ঘাটের দিকে যাচ্ছি।
আর এখানেই কিন্তু চিড়ের মেলা হয়। তো এই যে সোনা, জিয়া, হাজবেন্ড, আমি এক এক করে এখান থেকে হচ্ছে তিলক পরছি, কারণ গঙ্গা স্নানের পর তিলক পরতে কিন্তু ভীষণ ভালো লাগে।
দেখি মা, মা দেখ।
তো তিলক পরছি এক এক করে, আর তারপরে দক্ষিণাও দিয়ে দিচ্ছি তিলক পরা। আর এই যে জিয়ারও পরা হয়ে গেছে, তো এখন আমি পরবো। আগে যখন গঙ্গা স্নান করতে আসতাম তো তখন চাল ডাল না নিয়ে আসতাম, কিন্তু এখন আর চাল ডাল নিয়ে আসি না, কারণ এই চাল ডালটা দিলে ওনাদের বাঁচতেও তো অনেক কষ্ট হয়, কারণ এই চাল ডাল সবাই একসাথ করেই দেয়, তো সেটা বাছতে অনেকটা সময় লাগে। তার জন্য এখন না আমরা পয়সাই দিয়ে দিই, পয়সাটা খুচরো করে নিয়ে আসি, এখানে সবাইকে দিয়ে দিই। ওইটার বরং আমার ভালো, মানে আমার মতে ভালো হয় ওনাদেরও। তো ওই কারণে এখন আমরা পয়সাই দিই সবাইকে। আর দিয়েছি, পয়সা টয়সা দেওয়া হয়ে গেছে, এখন বাড়ির দিকে যাব। তো চলো আজকের মতন সবাইকে টাটা।